Hello friends, welcome back to my channel agro poultry and hatchery. আশা করছি সকলে সুস্থ আছেন, এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। তো প্রথমে একটা কথা বলি, আমার যেটা পুরনো চ্যানেল ছিল Agro Poultry and Hatchery, সেই চ্যানেলটা রিমুভ করে দেওয়া হয়েছে। তো আপনারা বেশি বেশি করে একটু সাপোর্ট করিয়েন, যাতে আবার পুনরায় ফিরে আসতে পারি। তো চলেন শুরু করছি। আজকের টপিক হচ্ছে, যদি আপনার কাছে দেশি কিংবা সোনালি কিংবা অন্যান্য যে কোনো ব্রিডের মুরগি যেগুলো ডিম পাড়ার জন্য আপনি কমার্শিয়াল লেভেলে করছেন, তো সেক্ষেত্রে আপনার ডিমের পার্সেন্টেজ ঠিক হচ্ছে না, 60% নিচে ডিম পাচ্ছেন, যার ফলে অনেকটাই লসের মুখে পড়তে হচ্ছে। তো সেই বিষয়ে কথা বলবো যে ডিমের পার্সেন্টেজ কীভাবে বাড়াতে পারবেন। তো ডিমের পার্সেন্টেজ বাড়ানোর জন্য প্রথমত আপনাকে মুরগি ভালো রাখতে হবে অবশ্যই। যদি সোনালি হয় তো 1.5 কেজি প্লাস ওজনের মুরগিগুলো বাছাই করে রাখবেন এবং মুরগির সাথে মুরগা রাখতে পারেন যদি আপনার ডিম থেকে বাচ্চা নিতে হয় তাহলে। তো কীভাবে বাড়াবেন এবার জেনে নিই। প্রথম হচ্ছে আপনাকে একটা নির্দিষ্ট খাবার দেওয়ার টাইম ঠিক করতে হবে, দিনের মধ্যে 3 বেলা, আর যদি খুব কাজে ব্যস্ত থাকেন তাহলে দিনে 2 বেলা। তো সর্বপ্রথম সকাল 6টা থেকে 7টার মধ্যে খাবার এবং জল দিয়ে যেতে হবে। তারপরে আবার দিতে হবে দুপুরে 12টা থেকে 1টার মধ্যে, এবং তারপরে সন্ধ্যেবেলায়। তো এটা হচ্ছে খাবার দেওয়ার টাইম এবং জল দেওয়ার টাইম। এবার আরেকটা জিনিস বলে দিই, মুরগির ডিম পাড়ার ক্ষেত্রে লাইটের একটা বিশাল বড় ফ্যাক্টর আছে। লাইট মানে দিনের আলোতে লাইটের প্রয়োজন নাই, কিন্তু রাত্রেবেলায় অর্থাৎ সন্ধে নামার পরে অবশ্যই আপনাকে লাইটের ব্যবস্থা করতে হবে। তো লাইটের নিয়মটা বলে দিচ্ছি। ডিম পাড়া মুরগির ক্ষেত্রে 16 ঘন্টা লাইট প্রযোজ্য। তো কীভাবে করবেন সেটা, সন্ধে নামতে নামতেই আপনাকে আর্টিফিশিয়াল বল, ইলেকট্রিক যেগুলো বল হয়, সাদা বলগুলো, লাল বল জ্বালার দরকার নাই, সাদা বল জ্বাললেই হবে। সন্ধেবেলায় সাদা বল জ্বেলে দেবেন এবং রাত 8টা পর্যন্ত, 8টা থেকে 8:30 এর মধ্যে লাইট অফ করতে হবে। তো ডিম পাড়া মুরগির ক্ষেত্রে লাইট খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি লাইট ঠিকঠাক ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে ডিমের প্রোডাকশান অবশ্যই ঠিক হবে। এরপরে আর একটা জিনিস আসি, সেটা হচ্ছে কিছু মেডিসিন। তো কিছু মেডিসিনের ক্ষেত্রে আছে ক্যালসিয়াম, ভাইমেরাল, ভিটামিন এবং লিভার টনিক আর জিঙ্ক, এগুলোও দিতে পারেন চাইলে। তো বলে দিচ্ছি, আমি ব্যবহার করি আপনার ক্যালসিয়ামে ব্যবহার করি আপনার অস্টোভেট ফোর্ট। তো অস্টোভেট ফোর্ট আপনি কিনে নেবেন এবং ওর সাথে অবশ্যই একটা ভাইমারা লিভার টনিক কিনে নেবেন। তো কীভাবে ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি ওষুধটা নিয়েই দেখিয়ে দিচ্ছি হাতে। আর অবশ্যই এই কথাগুলো একটু মাথায় রাখবেন, ওষুধ যখন কিনবেন তো এক্সপায়ারি ডেট এবং ভালো ডেট অর্থাৎ ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখে নেবেন, যে ডেটটা খুব বেশি যাতে পুরনো না হয়ে যায়, না তো ওখানে অনেকটা সময় ফল্ট মেরে দেয়। তো এই হচ্ছে অস্টোয়েট ফোর্ট আর ভিটামিন ভাইমারাল। তো ডোজগুলো দেখবেন গায়ে লেখা থাকবে, দেখতে পাচ্ছেন আশা করছি। এখানে cattle, calves, chicks, growers, layers 5 রকম দেওয়া আছে। তো লেয়ার অর্থাৎ ডিম পাড়া মুরগি, তো লেয়ারের ক্ষেত্রে 10 ml 100 বার্ডের জন্য, অর্থাৎ আপনার যদি 100টা মুরগি থাকে তো 10 ml কতটা জলে দেবেন? সকালের জলে দেবেন, চেষ্টা করবেন সকালের জলে দেওয়ার, তাহলে একটু কাজটা ভালো করবে। এবার তারপরে আছে আপনার অস্টোয়েট ফোর্ট। শুধু অস্টোয়েটটা নেবেন না, শুধু অস্টোয়েটে একটু কাজ কম করে। অস্টোয়েট ফোর্ট এখানে লেখা থাকবে, দেখবেন অস্টোয়েট ফোর্ট, এটা দেখে দেখে নেবেন। তো এটা দেওয়ার আপনার লেখাই থাকবে গায়ে, দেখিয়ে দিচ্ছি। তো এর গায়ে লেখা নাই, কিন্তু এর ডোজটাও সেম হবে। এই ডোজটাও লেয়ারের ক্ষেত্রে 100 বার্ডের জন্য 10 ml। আপনি 5 ml বেশি দিতে পারেন, অসুবিধা নেই, 10-এর জায়গায় 15 mlও দিতে পারেন। কিন্তু এবার আরেকটা জিনিস আপনাকে বলে দিচ্ছি, যখন আপনি এই অস্টোয়েট ফোর্ট আর ভাইমারাল অর্থাৎ ভিটামিনটা ব্যবহার করবেন, তখন চেষ্টা করবেন দুটোকে একসাথে ব্যবহার করার এবং খাবারে দেওয়ার। কারণ জলে দিলে অনেক সময় আমি দেখেছি তলে ওষুধটা জমে থেকে যায়, যার কারণে ঠিকঠাক ওষুধটা গ্রহণ করতে পারে না এবং ঠিকঠাক যদি ওষুধই ঠিকঠাক গ্রহণ না হয় তাহলে প্রোডাকশান আসবে না যতই করেন। সেই জন্য চেষ্টা করবেন খাবারের মধ্যে দেওয়ার। ওষুধটা নেবেন, ওষুধে একটু জল মিক্স করবেন এবং খাবারে দিয়ে গুলিয়ে দেবেন। দেখবেন পরপর সপ্তাহে এটা করবেন 3 দিন, প্রত্যেক সপ্তাহে 3 দিন সকালবেলায়। দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যে আপনার প্রোডাকশান 65% প্লাস চলে এসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 50টা মুরগি আছে, মাত্র 50টা মুরগি। এই 50টা মুরগিতে যদি বলি ডেলি প্রোডাকশান 40 থেকে 45টা ডিম, অর্থাৎ 80 থেকে 90% ডিমের প্রোডাকশান। ভেবে দেখতে পারেন কী পরিমাণ প্রোডাকশান। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি অল প্রেস করবেন এবং পারলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।